সব পালাইতে হবে ভাই, আমাদের পালাইতে হবে। এত টাকা কোত্থেকে দিব ভাই? দুই এক লাখ টাকার একটা টিকিটে দুই হাজার টাকা লাভ করে আটানব্বই হাজার টাকা কোত্থেকে দিব ভাই? কোত্থেকে দিব? এত টাকা কোত্থেকে দিব বলেন আপনারা? এটা সম্ভব না ভাই, সম্ভব না। আমাদেরও পালাইতে হবে। আমরা যাতে না পালাইতে হয়, আমরা যাতে প্রবাসী ভাইদের যারা টুরিস্টে ঘুরতে যায়, এখানে অনেক বড় বড় লেভেলের লোকেরা আছে যাদের টিকিট আছে, তাদের সবার টিকিট বাঁচাইতে চাই আমরা। আপনারা টিকিটের টাকাগুলো রিফান্ড দেন। ফ্লাইফার চলে গেছে, আমরা তো টাকা দিয়ে, ক্যাশ টাকা দিয়ে, আমাদের তো ডিউ দিয়ে টাকা টিকিট কাটি নাই। তাহলে এই আয়টা কোম্পানিগুলা ফ্লাইফারের নামে কেন এত টাকা আত্মসাৎ করলো? কেন তারা রিফান্ড করে নিল? যারা বুঝতেছে, যেমন ভ্যালেন্সিয়া বুঝতেছে, সে টাকা ব্যাক দিচ্ছে আমাদেরকে, রিফান্ড ব্যাক দিচ্ছে, আর কোনো সে রিফান্ড করবে না। সে যদি দিতে পারে তাহলে অন্যরা কেন দিতে পারবে না? ডাইনামিক কেন দিতে পারবে না? কেন দিতে পারবে না? তার সাথে যদি কোনো পার্সোনাল লোন থাকে সেটা তার ব্যাপার। আমরা ক্যাশ টাকা দিয়ে টিকিট কেটেছি, আমাদের দাবি মানতে হবে, আমাদের ভুক্তভোগীর টাকা বুঝায় দিতে হবে, অবশ্যই দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ থেকে যাব না। দেশে আইন আছে, আমরা সম্মান করি। আজকে না পেলে দশ দিন পরে পাবো। কিন্তু আমার কথা হচ্ছে এত বড় একটা বিষয়, দশ দিন কেন লেট হলো? আজকে এক সপ্তাহ আমরা যাচ্ছি, এই এক সপ্তাহের মধ্যে তারা কোনো সিদ্ধান্ত না নেওয়ার কারণে পিডিবির মতো আরেকটা কোম্পানি পালিয়েছে গত তিন দিন আগে। পিডিবির মতো আরেকটা কোম্পানি পালিয়েছে কিছুদিন আগে। ফ্লাইট এক্সপার্ট বাংলাদেশের সবচেয়ে বড় পোর্টাল ছিল, তারা পালিয়েছে, কিন্তু সরকারের কোনো টনক নড়েনি, কোনো টনক নড়েনি। এই কয়েক মাস আগেই পালিয়েছে, আপনারা জানেন হয়তোবা। সরকারের এখনো পর্যন্ত কোনো টনক নড়তেছে না কেন? সচিবালয় পর্যালয় কোর্ট থেকে কোন রকম এমন কোন নির্দেশনা, এমন কোন আইনি ব্যবস্থা কেন আসতেছে না? যে কারণে যে কারণে তারা থামবে পোর্টাল ব্যবসা। আমরা এক টাকা এক টাকা ডিউ কোনো পরিমাণ টিকিট পাই না, অথচ আয়টা কোম্পানি তাদেরকে টিকিট ডিউ দেয়। আয়টা কোম্পানি পোর্টাল যখন পালিয়ে যায় তখন আয়টা বলে তাদের কাছ থেকে টাকা পাই, এজন্য ওই টিকিট পরিমাণ টাকা আমরা নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি। কত বড় প্রতারণার ফাঁদ চিন্তা করেন আপনারা। এখন আপনি যান পোর্টালের কাছে, পাবেন না, সে তো পলাতক। তাই সেই ছত্র ছায়ার মাধ্যমে, আয়টাদের ছত্র ছায়ার মাধ্যমে, এটা প্রমাণিত এখন আয়টাদের ছত্র ছায়ার মাধ্যমে তারা পালাচ্ছে, একথাই সত্য। মূলত আমরা পোর্টাল থেকে দেখতেছি, ফ্লাইট এক্সপার্ট দেখতেছি, ফ্লাইপার দেখতেছি, কিন্তু তাদের চাইতে বড় বড় রাঘব বোয়াল হচ্ছে আয়টারা। আয়টারা তাদের মতো করে আইন করে নিচ্ছে। তারা যদি দুই দিন পর পর যদি তারা পোর্টালের ডিউ পেমেন্ট নেয়, যেমন ধরেন আমরা প্রতিদিনের টাকা প্রতিদিন পেমেন্ট করতেছি, সাথে সাথে আমরা আগে টাকা দিচ্ছি, তারপরে আমাদেরকে টিকিট দিচ্ছে, তাহলে তারাও যদি এই সিস্টেম করে তাহলে সেই ক্ষেত্রে কোনো পোর্টাল বাংলাদেশ থেকে পালাইতে পারবে না। পনেরো দিন পর পর নেওয়ার কারণেই কিন্তু তারা পালানোর সুযোগগুলো পাচ্ছে। পনেরো দিন পর পর তারা একটা বিগ অ্যামাউন্ট নিচ্ছে, চলে যাচ্ছে। তারাও এটা একটা সিন্ডিকেট নিচ্ছে যাতে তারাও এই টাকাটা লুট লুফে নিতে পারে।
আমি ধন্যবাদ দিয়ে শেষ করতে চাচ্ছি এবং আমি চাচ্ছি যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান দিতে হবে এবং আগামীতে যেন পালাতে না পারে। ফ্লাইট এক্সপার্ট পালানোর পরে ফ্লাইফার পালাইছে, সঠিক আইনি ব্যবহার প্রক্রিয়া তখন সতর্ক না হওয়ার কারণে তারপর ফ্লাইট ফ্লাইফার গত এক সপ্তাহে পালাইছে। তারা সরকার সঠিকভাবে এটার উপরে আইন প্রয়োগ করার না করার কারণে আবার তিন দিন আগে টিপিপির মতো পোর্টাল পালাইছে। এখানে প্রত্যেকটা লোকই শত শত কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে। এই টাকা আমার, এই টাকা আপনার, এই টাকা প্রবাসী ভাইদের, এই টাকা সবার। সুতরাং আমরা একটা সঠিক সমাধান চাই, আইনি প্রক্রিয়ার সঠিক সমাধান চাই এবং দ্রুত পরিমাণ সবার টাকা পরিশোধ করার ব্যাপারে দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।